তেলের পিঠা তৈরি করতে গিয়ে আজ এতটা বিপদে পড়তে হবে কখনো ভাবিনি। আজ পর্যন্ত আমার সাথে এরকম কখনোই হয়নি। খুবই বিপদে পড়ে গেছিলাম এই পিঠাগুলো তৈরি করতে গিয়ে। জানি না কারোর সাথে এরকম হয়েছে কি না, তবে আজই প্রথম আমার সাথে এরকম একটি ঘটনা ঘটেছে। মূল রেসিপিতে যাওয়ার আগে একটু দেখিয়ে দিলাম। মূল রেসিপিতে চলে আসলাম। পিঠা তৈরি করার জন্য লাগবে শুকনো চালের গুঁড়া। এখানে আমি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। শুকনো চালের গুঁড়ার সাথে এক কাপ দিয়ে দিলাম আটা। আটা দিলে পিঠাটা কিন্তু সফট হয়, নরম হয়। তারপরে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ এখনে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবেন আগে থেকে। এবার এখানে জল দিব। এখানে আমি কুসুম গরম জল নিয়েছি। কুসুম গরম জল অল্প অল্প দিয়ে গুলিয়ে নিতে হবে। এখানে আমার দুই কাপের একটু বেশি জল লেগেছে এই ডোটা তৈরি করতে। এই তো হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এবার এই ব্যাটারটা ভালোভাবে গোলানো হয়ে গেছে। আর কতটা ঘন রেখেছি সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর জল যদি লাগে পরে দিব। পিঠা তৈরি করার জন্য কড়াইয়ে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। লবণ দিলে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে যায়, কড়াইয়ের নিচে লেগে থাকে না। আমি এখনই একটু ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ফেনা হয়ে গেছে। আর এই ফেনাটা কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারিনি। ফেনার কারণে বোঝা যাচ্ছে না। এই পিঠাটা আমি উঠিয়ে নিয়েছি যে পরের পিঠাটা হয়তোবা ভালো হবে। আমি একটা বাটি দিয়েছি, বাটির উপরে আবারও একটু ব্যাটার দিয়েছি। ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একেবারে তেলের উপরে ফেনা হয়ে গেছে। আর এটা মনে হচ্ছে যে ডিটারজেন্টের যে পাউডার আছে, ডিটারজেন্ট আছে, সেটা মনে হয় এই তেলের মধ্যে গুলিয়ে রেখেছি, এরকম অবস্থা। তো পিঠাটা কিন্তু ঠিকই ফুলকো হয়েছে, কিন্তু খুব টেনশনে ছিলাম যে এই পিঠাটা খাওয়া যাবে কি না। পরে বুঝলাম যে এই তেলটাই সমস্যা, অন্য কোনো কিছুতে সমস্যা ছিল না, চিনিতেও সমস্যা ছিল না, চালের গুঁড়ায়ও সমস্যা ছিল না। এই পিঠাগুলো ভাজের পরে আমি পরের দিন এই তেলেই আবার আলু ভাজি করেছিলাম। ডুবা তেলে লম্বা লম্বা করে আলু ভাজি করে দিয়েছিলাম আমার ছেলে মেয়েকে। আলুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই এরকম ফেনাযুক্ত হয়ে গেছিলো, তাতেই বোঝা যাচ্ছে যে তেলে সমস্যা ছিল, তেলটাই আসলে মূল কারণ। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। পিঠাগুলো অনেকটাই ফুলকো হয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের, তবে পিঠা খেয়ে কারো কোনো সমস্যা হয়নি।